মুদিখানা দোকানে চুরির চেষ্টা একদল দুষ্কৃতীর। গভীর রাতে মুদিখানা দোকানের তালা ভেঙে চুরির চেষ্টা চালায় একদল দুষ্কৃতী। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের কালাগঞ্জ ফ্যাক্টরি মোড় এলাকায়। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মুদিখানা দোকানদার দুলাল সরকার জানান, গ্রিলের তালা ভাঙার চেষ্টা চালায় দুষ্কৃতীরা। আশেপাশের লোকেরা সজাগ হয়ে যাওয়ায় বড়সড় ক্ষতির হাত থেকে বেঁচে যায় তারা। তিনি আরও জানান, কিছু সামগ্রী খোয়া গিয়েছে। গ্রিলে হাত ঢুকিয়ে কিছু সামগ্রী নিয়ে যেতে পারে দুষ্কৃতীরা বলে মনে করেছে তারা। দুষ্কৃতীরা দুটো সিসিটিভি ভেঙে দেয়। পুরো ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। বাসিন্দাদের অভিযোগ, একের পর এক চুরি হয়েই চলেছে। ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ পৌঁছে পুরো ঘটনার তদন্ত শুরু করে। চোপড়া থেকে গোপাল সরকারি রিপোর্ট, উত্তরবঙ্গ টুডে 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712। এছাড়াও 9933673346।
ওটা তো আমি মোটামুটি রাতে 10:30টার দিকে বন্ধ করে বাড়ি গেলাম। তারপরে তো আর কোনো কিছু জানি না। সকালে আমাকে পিছনের বাড়ি থেকে ফোন করছে, বলে এরকম এরকম ব্যাপার, তোর দোকানে তালা ভাঙ্গা, ক্যামেরা ভাঙিয়ে ফালাই দিচ্ছে, মাল টালগুলো এদিকে সব বাইরে পড়ে আছে। তারপরে মাকে নিয়ে আসলাম। মাকে নিয়ে আসার পরে দেখতেছি এরকম এরকম ব্যবস্থা, আরও লোকজন আসলো দেখতেছে। তারপরে তো এই তো এইটাই আর তারপর তো এর থেকে আর কিছু জানি না।
কি আশঙ্কা করছেন?
আশঙ্কা এখন এটাই, এখন আর এখন আশঙ্কা এখন দেখি এখন আগে কি হয়।
কেউ কি আপনার দোকানে চুরি করার পরিকল্পনা নিয়েছিল?
পরিকল্পনা তো এখন ওদের হাতে, এখন আমি তো আমার সেফটি সহকারে বন্ধ করে যাই। এখন ওরা এখন কে কীভাবে এখন থাকে এখন তো বলতে পারবো না।
ছিল।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, চুরি করার জন্য না আসলে কি ক্যামেরা ট্যামেরা ভাঙে? ক্যামেরা ট্যামেরা ভাঙে, যে তালা ভাঙে ফেলছে, মাল টাল ফেলে দিচ্ছে।
আপনার কিসের দোকান?
এটা আমার রেশন দোকান।
কোথায় দোকানটা?
এটা কালিয়াগঞ্জ ফ্যাক্টরি মোড়।
কখন জানতে পারলেন যে আপনার দোকানে চুরির পরিকল্পনা হয়েছে?
এটা আমি সকাল চুরিটা তো আমাকে সকালে পাশের বাড়ি থেকে ফোন করছে 5:30টার দিকে। তারপরে আসি দেখি এরকম এরকম এরকম।
ঘটনা পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল, পুলিশ তদন্ত করে গেল।
কোনো ক্ষয়ক্ষতি, কোনো কিছু চুরি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে এই যে বাইরের মালপত্র যা ছিল যতটা পারছে বাইরে থেকে নিতে এগুলা নিয়ে গেছে, মানে হাত ঢোকায় যতটা পারছে নিচে। আর তালা ভাঙার চেষ্টা করছে, সেটা তো ভাঙতে পারে নাই, ভাঙতে পারলে তো আশা করি সব শেষ করে দিত আমাকে।
মানে একমাত্র গ্রিলের জন্যই আপনি বেঁচে গেছেন?
একমাত্র আমি গ্রিলের জন্যই বাঁচে গেছি।
আপনার নাম?
দুলাল সরকার।
কতদিন ধরে এখানে দোকান করেন?
দোকান আমি এখানটায় 12 বছর হচ্ছে।
আপনার সাথে কোনো শত্রুতা, কেউ শত্রুতা করতে চেয়েছিল?
আমার তো এখন কারোর সঙ্গে শত্রুতা নাই। এখন যদি কেউ যদি এখন ইচ্ছা করে যদি এখন আমার উপরে ক্ষতি করার চেষ্টা করে, সেটা তো আমি বলতে পারলাম না। আমার তো সেরকম কারোর সঙ্গে কিছু নাই।
কতদিন ধরে এখানে দোকান করেন?
এখানে 12 বছর হচ্ছে।
ধন্যবাদ।
ধরা তো যাবে, আজই না হয় কালই তো ধরা পড়বে।
ধরা যাবে। ধরা
আমার কথা নেই, ধরা পড়বে না, ধরা পড়বে, পড়বে।
10 দিন বলে চুরি করলে বলে একদিন বলে ধরা পড়ছে, এটা একদম ছে 10 দিন চুরির একদিন ধরা।
1 কেজি চূড়া দাও, 1 কেজি মটর ছোলা দাও। পরে দুপুরবেলা হলে চূড়া কথা আমরা দিয়ে দিব। বেশি করে লেগাবো নি, অসুখ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
বেশি করে লাগাবো নি, দেখেছেন তো অবস্থা কি হোক লেগা হয়।
তবে
মুই কইছি কালি যাম দেখা করিম, আজি আর এই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
রাত্রিবেলা কো এতদিন তোমার যাওনি, অসুবিধা করে কেন, কালি যাম দুলালের দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ
রাস্তা আছে শুনেছি এই ঘটনা।
হ্যাঁ
কাকুদি যাই দেখি চলে যাবো।
হ্যাঁ মানে তোমার 1টা 28 মিনিট থেকে চুরিটা হয়েছে, বুঝলা?
হুম।
1টা 28 মিনিট থেকে 1টা 38 মিনিট এর ভিতরে চুরিটা হয়েছে, ঠিক আছে?
হুম।
1টা 28 থেকে কি নিবা? দোকানে আমার চুরি হয়েছে রাত্রেবেলা, আর তুমি আসছো মালের গাড়ি নিয়ে দোকানে আমার।
ওই যে পাউডার না?
হ্যাঁ, টাকা কোথা থেকে দেবো? দোকান চুরি করে সাফ করে দিল আমার। এত থানা পুলিশ আমাকে মিডিয়াতে দেখবে এখন, লাগাও ইউটিউবে দেখো দোকান শেষ।
1 কেজি চিরা দে বাবু, 1 কেজি চিরা।
মানে তুমি আসো। কৌশিককে যে আমি একটা হোয়াটসঅ্যাপে একটা বিল পাঠাইছিলাম, কি দেখে না নাকি? কেমন ওদের ওয়ার্কার? হোয়াটসঅ্যাপে যে মেসেজ করে পাঠাইছি এগুলা এগুলা মাল আমাকে দিও, কই ওগুলা কি দেখে না নাকি? হ্যাঁ, ফোন করে কেন বলবো? কোম্পানি একটা এমপ্লয় একটা ওর আমি মোবাইলে নাকি কি মেসেজ আমি দিয়ে দিচ্ছি এগুলা এগুলা মাল, ওকে এগুলা দেখে না নাকি?
কি হয়েছে?
না না দাদা, হয় না কিছু, দোকানটা চুরি হয়েছে দাদা।